হয়েছে রাজ্য রাজভবন থেকে একটা নির্দেশিকা এরকম শোনা যাচ্ছে, আপনারা কি নির্দেশিকা পেয়েছেন এবং এখন পর্যন্ত এটার আপডেটটা
কি করবেন?
আমাদের উপাচার্যর কাছেই সেই নির্দেশিকা গতকাল এসছে, আমার কাছে আসেনি। রেজিস্ট্রারের মেলে বা রেজিস্ট্রার অফিসিয়াল মেলে কোনো নির্দেশিকা আসেনি। আমরা উপাচার্য আমাকে সেই মেলটা সকালবেলা ফরওয়ার্ড করেন এবং বলেন তাঁর কাছে আর ফাইল না পাঠাতে। এতটাই আমাদের কাছে খবর।
তো এখন তাহলে কি হবে?
কি করণীয়?
আমরা যেহেতু রাজ্য সরকারের বেতনভুক কর্মচারী, আমি উপাচার্যকে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমি কি করব? তখন তিনি বলেন, আমাদের, আমি এখনো তিনি উপাচার্য মনে করি, তিনি বলেন যে তুমি তোমার দপ্তরকে জানাও। আমি হায়ার এডুকেশন দপ্তরে জানিয়েছি বিষয়টা, তারা আমাকে অপেক্ষা করতে বলেছেন।
এখানে কি সমাবর্তন হওয়ার কোনো একটা বিষয় আসছে যে সমাবর্তন হওয়ার কথা ছিল এর মধ্যে?
পঁচিশ তারিখ একটা সমাবর্তনের ডেট রাজ্যপালের দপ্তর থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে এই হিউজ পরিমাণ স্টুডেন্টদের সমাবর্তনের সার্টিফিকেট দিতে হবে এবং এই বিগত ন বছরের অনেক মেডেল টেডেলের অনেক সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে, সেগুলো স্বাভাবিক কারণেই কতগুলো পদ্ধতি মেনে আমাদের করতে হবে। সেই পদ্ধতিগুলো আমরা করছিলাম, কিন্তু আমরা জানিয়েও ছিলাম যে এত শর্ট টাইমের মধ্যে করা সম্ভব নয়, আমাদের টাইম এক্সটেন্ড করা হোক। সেই চিঠি আমরা নির্দিষ্ট তারিখের এক মাস আগে সেটা পাঠাই, কিন্তু অপর প্রান্ত থেকে আমরা কোনো রেসপন্স পাইনি।
জানা যাচ্ছে দায়িত্ব পালনের ব্যর্থতা বা দুর্নীতি এরকম একটা বিষয় আসছে আশঙ্কা অপসারণের পেছনে,
দায়িত্ব পালনের ব্যর্থতা, দুর্নীতি দুটো বিষয়ই দেখভাল করার জন্য রাজ্য সরকার আছে। রাজ্য সরকার দুর্নীতি হলে রাজ্য সরকার এনকোয়ারি কমিটি করেন, এনকোয়ারি কমিটিতে আমরা ফেস করি, যে কোনো বিশ্ববিদ্যালয় ফেস করে, তারপর যা সিদ্ধান্ত হয় সেটা সিদ্ধান্ত। যতক্ষণ না তার শেষ অবধি যাওয়া যায়, এনকোয়ারি করে শেষ অবধি, তার আগেই যদি এই ধরনের উড়ো বিষয় বলা হয় যে দুর্নীতি বা দায়িত্ব পালনে ব্যর্থতা, সেটা তো perspective, man to man vary করে কে কোনভাবে নেবেন।
পঁচিশ তারিখে কনভোকেশন করতে পারেননি, এটা একটা বলছে, অ্যালিগেশন দিচ্ছে।
আমরা তো স্বীকার করছি যে পঁচিশ তারিখ কনভোকেশন করা যায়নি, কারণ অন্য বিশ্ববিদ্যালয়ে কনভোকেশনের ডিউরেশনটা খুব অল্প, দু বছর তিন বছর পড়ে আছে, আমাদের ন বছর পড়ে আছে। ন বছরে আমার প্রায় কয়েক লক্ষ ছাত্রছাত্রীর সার্টিফিকেটের ব্যাপার আছে। আমরা প্রেসকে রাজি করাতে পারিনি বা তারা ওই কাজটা এত অল্প সময়ের মধ্যে তুলে দিতে পারেনি। তখন ভাইস চ্যান্সেলর সরাসরি চিঠি দেন যে আমাকে টাইম বাড়ানো হোক, আমাকে আরো ফার্দার টাইম বাড়ানো হোক।
সেইটার রেসপন্স আসেনি ওনারা।
সেটার কোনো রেসপন্স আছে?
আজকে তো।